বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইংরেজি। তো এই অংশটা হচ্ছে কি আপনারা অবশ্যই সাতচল্লিশতম বিসিএস এর জন্য দেখবেন। এছাড়া যারা প্রাইমারি নিবন্ধন পরীক্ষা দিবেন তারাও দেখবেন, কারণ প্রাইমারির প্রশ্নটা অনেকটা বিসিএস এর মতো হওয়া শুরু করছে। এছাড়া হচ্ছে গিয়ে নিবন্ধনের প্রশ্নগুলো বিগত সালে রিপিট করে। বিসিএস এর বিগত সাল প্রশ্ন কমপ্লিট করলে দেখা যাচ্ছে আপনি নিবন্ধনে পাশ করে যেতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন। এক নং, sweet dash the uses of adversity. এটার অ্যান্সার হচ্ছে are. Sweet are the uses of adversity. এইখানে এই যে লাইনটা, এটা হচ্ছে আমাদের শেক্সপিয়র, উইলিয়াম শেক্সপিয়র যে তার একটা কমেডি নাটক ছিল, সেই নাটকটার নাম হচ্ছে অ্যাজ you like it. এর ডিউক সিনিয়র একটা চরিত্র, এই চরিত্রটি এই বাক্যটি বলে থাকে। এর ভাবার্থ বা এর অর্থ হচ্ছে দুঃখের প্রয়োজনীয়তা মধুর কিংবা বিপর্যয় অভিশাপ নয়, আশীর্বাদ। তো স্বাভাবিকভাবে সেন্টেন্সটি লিখলে কি হইতো আমাদের, the uses of adversity are sweet, কিন্তু জোর প্রদানের জন্য এখানে কি সুইটটা আগে আসছে। তো এখানে একটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে কখনো কখনো শব্দের অর্থের যে জোর প্রদানের জন্য, শব্দের অর্থের কি জোর প্রদানের জন্য অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব সেন্টেন্সের শুরুতে বসতে পারে। এখানে এই সুইটটা কিন্তু অ্যাডজেক্টিভ, সুইটটা হচ্ছে কি আমাদের অ্যাডজেক্টিভ, এটা কি বসছে আমাদের সেন্টেন্সের শুরুতে বসছে। এটার এই সেন্টেন্সটার অর্থটা জোরালো করার জন্য যে দুঃখের প্রয়োজনীয়তা মধুর, মানে দুঃখটা না থাকলে দুঃখের উপর একটা জোর প্রদান করা হয়েছে, তাহলে আমাদের কি মধুর বা ভালো সময়টা ভালো লাগতো না। Which one is the subject in the sentence? এখানে সাবজেক্ট হচ্ছে the defrost the এটা। এরপর চলে যাই, Shakespeare is a playwright. এখানে প্লে রাইট হচ্ছে গিয়ে কি কমপ্লিমেন্ট, প্লে রাইট কি কমপ্লিমেন্ট। এক বা একাধিক শব্দের পূর্ণতা দেয় তাকে কি বলা হয় কমপ্লিমেন্ট। সে যে ডক্টর, এখানে দেখা যাচ্ছে আবার ডক্টরটা কমপ্লিমেন্ট, আর প্রদত্ত বাক্যে প্লে রাইট অর্থ নাট্যকার, এটা হচ্ছে কমপ্লিমেন্ট। এরপর আমরা দেখতেছি parts of speech. Parts of speech হচ্ছে আট প্রকার। এখানে আট প্রকারের নাম দেওয়া আছে, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, এগুলো মোটামুটি আমরা সবাই জানি। এরপর চলে যাই প্রশ্নে, there are dash parts of speech. তাহলে একটু আগে আমরা দেখলাম কয়টা আছে পার্টস অফ স্পিচ, আটটা। Which of the following is a noun? এখানে কোনটা নাউন, ব্যাখ্যা নিচে দেওয়া আছে। এখানে দুইটা শব্দ আছে নাউন, একটা হচ্ছে রিকোচেট, এটা হচ্ছে গিয়ে মানে সিনিমিনি যা নাউন, আবার ইমপ্রেমেচিওর এটা নাউন, এটাও হচ্ছে কি নাউন, এটা অর্থ হচ্ছে অনুমোদন। Which one is a noun? এখানে নাউন হচ্ছে অ্যাডভাইস, অ্যাডভাইস শব্দটা কি নাউন। ভিআইসি সিই থাকলে শেষে সেটা নাউন হয়। Which one is a noun? এখানে নাউন হচ্ছে সং, সং মানে হচ্ছে গান, মানে যে কোনো কিছুর নামই কি নাউন। আমরা জানি কি যে কোনো কিছুর নামই হচ্ছে নাউন।
অ্যাডভার্সিটি, অ্যাডভার্সিটি হচ্ছে এখানে নাউন। অ্যাডভার্সিটি হলো বিদ্বেষ, যা নাউন, একটু আগে আমরা নিচে দেখে আসছি। তো এইটার আবার তিনটা ফর্ম এখানে দেওয়া আছে, এই ফর্ম তিনটা দেখেন, একটা হচ্ছে অ্যাডভার্সিটি, একটা হচ্ছে অ্যাডভার্স, একটা হচ্ছে অ্যাডভার্সলি, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব তিনটাই দেওয়া আছে। Find out the noun form of noun from the following. এখানে নাউন ফর্ম, ওয়ান্ডারের নাউন ফর্ম হচ্ছে এটাই ওয়ান্ডার, অর্থ হচ্ছে আশ্চর্য। এখানে বাকি দুইটা ওয়ান্ডারফুল হচ্ছে অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব হচ্ছে ওয়ান্ডারফুলি। জেনোসাইড এর অর্থ হচ্ছে কি গণহত্যা, এটাও কি একটা নাউন, এটাও কি একটা নাউন। এর অ্যাডজেক্টিভ হচ্ছে কি জেনোসাইডাল। তারপর প্রিভেনশন, এই যে প্রিভেনশন এই শব্দটি কোন পার্টস অফ স্পিচ? প্রিভেনশনও হচ্ছে নাউন, শেষে টি I O N এরকম থাকলে সেটা হচ্ছে গিয়ে নাউন। The word gravity, এখানে টি ওয়াই আছে, তার মানে এটাও হচ্ছে কি নাউন। এরকম আমাদের কিছু আপনার মনে রাখতে হয় যে কোন কোন শব্দগুলো শেষে থাকলে সেটা নাউন হয়। The word independence is a noun, এটাও কি নাউন, ইএনসি এগুলা থাকলে হচ্ছে নাউন হয়। The word practice, প্র্যাকটিসটা কি, প্র্যাকটিসটাও হচ্ছে এখানে নাউন। The word wisdom, উইজডমটাও হচ্ছে এখানে কি noun. The parts of speech scarcity, এটা হচ্ছে কি আমাদের এখানে noun. Which parts of speech is beauty, বিউটিটাও হচ্ছে কি noun. Which of the following is a noun, এখানে নাউন কোনটা, নাউন হচ্ছে ডিজাস্টার, ডিজাস্টারটা হচ্ছে এখানে noun. Which one is a noun, এখানে নাউন হচ্ছে অ্যাকসেপ্টেন্স, এটা কিন্তু একবার প্রাইমারিতে আসছিল। Which one is a noun, acceptance, A T N C, এখানে কিন্তু চারটা আছে, চারটার মধ্যে এটা হচ্ছে noun. Which one is a noun, এখানে নাউন হচ্ছে এই যে ফ্লুইড, এর অর্থ কি বাঁশি, কোনো কিছুর নাম। Which one is the noun form, এখানে নাউন ফর্ম হচ্ছে হরর, হরর হচ্ছে কি এখানে noun form. Which word is a noun, এখানে নাউন হচ্ছে অ্যাসিউরেন্স, অ্যাসিউরেন্স এটা হচ্ছে গিয়ে নাউন, এই যে এ এন সি আছে শেষে, এটা noun. Which word is a both noun and verb, নাউন এবং ভার্ব দুইটাই। সেটা হচ্ছে কি ব্রাশ, ব্রাশ শব্দটি হচ্ছে নাউন এবং ভার্ব। এখানে কিছু শব্দ আমরা দেখে নিচ্ছি নাউন আর হচ্ছে গিয়ে ভার্বের। অ্যাডভাইস এটা নাউন, আর অ্যাডভাইস এস ই এটা হচ্ছে ভার্ব। বিলিভ এটা হচ্ছে নাউন, আর বিলিভ এটা হচ্ছে ভার্ব। ব্রাশ এবং ব্রাশ দুইটা একই, নাউন এবং verb, same form. The word American, American হচ্ছে গিয়ে নাউন অ্যান্ড অ্যাডজেক্টিভ দুইটাই, এটাও আসছিল প্রাইমারিতে। অ্যাকোমোডেশন, এখানে অ্যাকোমোডেশন শব্দটাও হচ্ছে নাউন, কারণ শেষে টি I O N আছে, এটা হচ্ছে গিয়ে নাউন। কিছু সাফিক্স প্রিফিক্স আছে বা যেগুলো দেখে আমরা বুঝতে পারি যে জিনিসটা কি নাউন বা প্রোনাউন। তারপরে ফ্রিকোয়েন্সি শেষে সি ওয়াই, তার মানে এটাও কি নাউন। এরপরে চলে যাচ্ছি গুডউইল, এটা কোন ধরনের পার্টস অফ স্পিচ? এটা হচ্ছে গিয়ে অ্যাডভার্ব। The word massacre, এটা এটা হচ্ছে গিয়ে both noun and verb. The word orphanage, এটার কি? এটা হচ্ছে গিয়ে noun. The word reproduction, রিপ্রোডাকশনও হচ্ছে কি noun. Which word can be used both as verb and noun? সেটা হচ্ছে ওয়েস্ট। ওয়েস্টটা কি ভার্ব এবং নাউন দুইটার কি একই শব্দ ব্যবহার করা হয়। Which word can be used both as a verb and noun, verb এবং নাউন হিসেবে ব্যবহার করা হয় এখানে বেটার এবং লেকচার এই দুইটাই। The word sympathy, sympathy হচ্ছে কি নাউন, আবার সিম্প্যাথিসাইজ এটা হচ্ছে কি সিম্প্যাথিস ভার্ব, সিম্প্যাথেটিক অ্যাডজেক্টিভ, আর সিম্প্যাথিক্যালি হচ্ছে adverb. Which word is not a noun, এখানে নাউন নয় কোনটা? সেটা হচ্ছে ডিফেম, এটা হচ্ছে ভার্ব। ডিফেমটা হচ্ছে কি আমাদের verb. The word advice, V I C advice, এটা কি? এটা হচ্ছে নাউন, আর যদি এস ই হইতো তাহলে সেটা হইতো ভার্ব। অ্যাডভাইস কোন পদ? পরেরটাও একই, সেটাও হচ্ছে কি নাউন। এই যে এখানে দেওয়া আছে অ্যাডভাইস সিই নাউন আর অ্যাডভাইস এস ই এটা হচ্ছে কি ভার্ব। ড্রিম শব্দটি কি? ড্রিম শব্দটি হচ্ছে নাউন এবং ভার্ব দুইটাই, নাউন এবং ভার্ব দুইটাই। Which is the form of part of speech? May, may হচ্ছে কি verb.
Water is an example of, water হচ্ছে কি ভার্ব। সাধারণত ওয়াটার শব্দটি কি নাউন হিসেবে বাক্যে ব্যবহৃত হয়। We can not live without water, এখানে ওয়াটার শব্দটি হচ্ছে নাউন। আবার he waters the garden, এখানে ওয়াটার কি সে পানি দিচ্ছে, কাজ করা বোঝাচ্ছে, তাহলে এখানে হচ্ছে verb. The word popularise, পপুলারাইজটা কি এখানে? পপুলারাইজটা হচ্ছে এখানে ভার্ব। শেষে জেডি বা I JD থাকলে সেটার ক্ষেত্রে ভার্ব হয়। এখানে পপুলার হচ্ছে অ্যাডজেক্টিভ, পপুলারিটি টি ওয়াই সেটা হচ্ছে নাউন, আর পপুলারাইজ এটা হচ্ছে verb. Choose the verb form of option, option থেকে ভার্ব ফর্ম কোনটা? Green. The word respond, respond কি? রেসপন্ড হচ্ছে গিয়ে ভার্ব, আর রেসপন্স হচ্ছে গিয়ে কি নাউন, আর responsible adjective. Which what part of speech is the word be full? Be full হচ্ছে ভার্ব, আর ফুল হচ্ছে কি নাউন। ফুলটা হচ্ছে নাউন আর বি ফুলটা হচ্ছে verb. Which of the following word can be used as a verb? এখানে নিচেরটা কোনটা ভার্ব হিসেবে ব্যবহৃত হয় সেটা হচ্ছে master. Which of the following words can be used as a verb? এখানে ভার্ব কোনটা? এখানে ভার্ব হচ্ছে সুগার আর হচ্ছে গিয়ে স্যান্ড। এইখানে ইউজড ভার্ব, ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে গিয়ে এখানে blow. Which one is a verb form? Verb হচ্ছে এখানে আইডেন্টিফাই, আইডেন্টিফাইটা হচ্ছে verb form. Which one is the verb? এখানে ভার্ব হচ্ছে reopen, reopen verb. Which one is a verb? Verb হচ্ছে এখানে সবগুলা, advice, dream, beautify, all of those, এটা হচ্ছে অ্যান্সার। সবগুলোই হচ্ছে কি এখানে ভার্ব। তারপরে which of the following is word is a verb? এখানে ভার্ব হচ্ছে গিয়ে কি সিং, গান গাওয়া, এটা হচ্ছে গিয়ে এখানে ভার্ব। তো আজকে এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লাগবে এবং এরকম ভিডিও আরো চান অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন যে কোন কোন সাবজেক্টের উপর এমন ভিডিও চান, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।